আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল বিডি নিউজ থ্রি সিক্সটিতে।
ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে পূর্ণিমা দেখতে গেলেন হিরো আলম। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। বুধবার দিবাগত রাতে এই তথ্য নিশ্চিত করেছেন পূর্ণিমার স্বামী আহমেদ ফাহাদ জামাল। তিনি বলেন, কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিলেন পূর্ণিমা। চিকিৎসকের শরণাপন্ন হলে জানা যায় ডেঙ্গুর ভাইরাসে আক্রান্ত সে। চিকিৎসকের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুই দিন আইসিইউতেও ছিলেন পূর্ণিমা। আইসিইউ থেকে বের হওয়ার পরেই হিরো আলম যেন আর এক মিনিটের জন্য অপেক্ষা করতে পারলেন না, দৌড়ে গেলেন সাততলার সাতশো তিন নম্বর কেবিনে। স্ত্রী পূর্ণিমার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ফাহাদ জামাল, পাশেই ছিলেন হিরো আলম। তিনি বুধবার রাতে ফেসবুকে এক স্ট্যাটাসে আরও জানান, চিকিৎসকরা ভয়ের কিছু নেই বলে জানিয়েছেন, তবে দুই সপ্তাহ তাকে পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন ডাক্তার। উনিশশো সাতান্ন সালে মুক্তি পাওয়া এ জীবন তোমার আমার ছবি দিয়ে চলচ্চিত্রে আসেন পূর্ণিমা। এরপর তিনি কাজ করেছেন নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, যোদ্ধা, হৃদয়ের কথা, মনের মাঝে তুমি, আকাশ ভালোবাসা, শাস্তি, শোভা, মেঘের পর মেঘ সহ বহু ব্যবসা সফল ও প্রশংসিত সিনেমায়। কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না ছবির জন্য দুই হাজার দশ সালে সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন গুণী এই অভিনেত্রী। বর্তমানে সিনেমার অভিনয় থেকে বিরতিতে রয়েছেন তিনি, তবে সরব রয়েছেন উপস্থাপনা ও ছোট পর্দার অভিনয়ে। দুই হাজার সাত সালের চার নভেম্বর পারিবারিকভাবে আহমেদ ফাহাদ জামালের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় তারকা অভিনেত্রী পূর্ণিমা। তাদের সুখের দাম্পত্য জীবন আলোয় ভরিয়ে রেখেছে একমাত্র কন্যা আরশিয়া উমাইজা। আপনি যদি হিরো আলম এবং পূর্ণিমার এই ভিডিওটি লাইক করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক এবং এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে আপনি আপনার মনের সকল কথা লিখে পাঠাতে পারেন। আপনি পূর্ণিমাকে শুভেচ্ছা বার্তা চাইলে আপনি এই ভিডিও নিচে লিখে পাঠাতে পারেন। আপনি পারেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, সেক্ষেত্রে আমাদের সকল ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। সুতরাং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে কিন্তু একটি ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বিডি নিউজ থ্রি সিক্সটির সঙ্গে থাকুন।